SupremeCourt এ ধাক্কা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। SupremeCourt এ যে আবেদন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই আবেদন খারিজ হয়ে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর আর্জি খারিজ হয়ে গেল শীর্ষ আদালতে। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণের প্রেক্ষিতে সংবাদ মাধ্যমের খবরে মানহানি হচ্ছে, এই ধরনের খবর প্রকাশে নিষেধাজ্ঞা জারির আবেদন অভিষেকের আইনজীবীর। আমরা এই ধরনের কোনো নির্দেশ দেব না, জানালেন SupremeCourt এর বিচারপতি সঞ্জীব খান্না। আরও একবার জানাই, SupremeCourt এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আবেদন, সেই আবেদন খারিজ হয়ে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর যে আর্জি জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই আর্জি আজ SupremeCourt এ খারিজ হয়ে যায়। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণের প্রেক্ষিতে সংবাদ মাধ্যমের খবরে মানহানি হচ্ছে, এই ধরনের খবর প্রকাশে নিষেধাজ্ঞা জারির আবেদন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। আমরা এই ধরনের কোনো নির্দেশ দেব না, জানালেন SupremeCourt এর বিচারপতি সঞ্জীব খান্না। হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা SupremeCourt এ যে সরানোর আবেদন করা হয়েছিল, সেই আবেদন কিন্তু খারিজ হয়ে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র, জানতে চাইবো যে বিচারপতি সঞ্জীব খান্না আজকে ঠিক কি নির্দেশ দিয়েছেন?
দেখো বৃষ্টি, অভিষেক বন্দ্যোপাধ্যায় SupremeCourt এ দ্বারস্থ হয়েছিলেন যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজের বেঞ্চে হিয়ারিং চলছে ইডির মামলায়, সেখানে কিছু অবজারভেশন হয়েছে, যেখানে তারা যে পিটিশনটা মুভ করেছিলেন সেটাতে তারা অনুরোধ ছিল, এক অনুরোধ ছিল কি অন্য জজের কাছে এই কেস পাঠানো হোক, কলকাতা হাইকোর্টের যে সিঙ্গেল জাজ শুনছেন এখন তার থেকে সরিয়ে অন্য জজের কাছে পাঠানো হোক, এইটা একটা অনুরোধ ছিল। দ্বিতীয়ত তাদের রিকোয়েস্ট ছিল প্রেয়ারের মধ্যে কি মিডিয়াতে যে বিভিন্ন ধরনের মন্তব্যগুলো, অবজারভেশনগুলো যে করা হচ্ছে কোর্টের মধ্যে, সেটা মিডিয়াতে ছাপা হচ্ছে, এমনকি বিরোধী নেতারা টুইটও করছেন সেসবকে, এটাতে যেন মিডিয়াতে না ছাপা হয়, মিডিয়াতে যেন পাবলিসিটি না করা হয় অবজারভেশনগুলোকে কোর্টের, সেটার উপর একটা নিষেধাজ্ঞা তারা চেয়েছিলেন। দুটোকেই আজকে SupremeCourt খারিজ করে দিয়েছে এবং প্রথমেই আজকে SupremeCourt এর দৃষ্টি আকর্ষণ করে গোপাল শঙ্কর নারায়ণ, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সিইও লিপস এন্ড বাউন্ডসের তরফ থেকে অ্যাপিয়ার করছিলেন, তিনি বলেন যে ৫,০০০ থেকে বেশি পাতার একটা জবাব তিনি ইডিকে দিয়েছেন এবং সেটাকে উল্লেখ করে হাইকোর্টের বিচারপতি বলেছিলেন যে এটাতে মনেই হচ্ছে কি অনেক প্রপার্টি তার কাছে রয়েছে। অন্যদিকে ইডি একটা সিল্ড এনভেলপে কিছু ডকুমেন্ট জমা দিয়েছে হাইকোর্টের কাছে, সেটাতেও তিনি মন্তব্য করেন যে এই এত প্রপার্টি রয়েছে, কি হবে যদি এই প্রপার্টিগুলো সে বিক্রি করে দেয় তদন্ত চলাকালীন। এই ধরনের মন্তব্যগুলোকে উল্লেখ করেন তিনি এবং বলেন কি এই ধরনের মন্তব্যগুলো করছেন, অবজারভেশনগুলো করছেন কোর্টের মধ্যে বিচারপতি, এবং তারপরে এটাকে পাবলিসাইজ করা হচ্ছে, সেক্ষেত্রে তার মানহানি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং তাই তিনি বলেন কি এটাকে যেন পাবলিশ না করা হয় সেটার জন্য কোর্টের কোনো নির্দেশ যেন দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে এটাও তারা বলেন কি ফার্স্ট প্রেয়ার যেটা ছিল এই জজ থেকে সরিয়ে অন্য জজের কাছে যদি এই কেসটাকে ট্রান্সফার করা যায়, সেই প্রেয়ারও তারা সুপ্রিম কোর্টের কাছে রেখেছিলেন। আজকে জাস্টিস সঞ্জীব খান্না অবজারভেশনে বলেন প্রথমেই তারা অবজারভেশন কি হচ্ছে কোর্টের মধ্যে সেটাতে যান না, অর্ডার কি পাস হয়েছে সেটা দেখতে হবে। অর্ডারটাই কিন্তু সব পার্টিকে বাউন্ড করে, যেই অর্ডারটা দেবে কোর্ট সেটাকে ইডিও মানবে, সেটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবেন এবং অন্য পার্টিগুলো সেই অর্ডারগুলোকেই মানে এবং সেই অর্ডারগুলোকেই পরে চ্যালেঞ্জ করা হয়। সেটাও তারা বলেন যে যখন তদন্ত চলছে কোর্ট কখন হস্তক্ষেপ করতে পারে, পারে না, কতটা হস্তক্ষেপ করতে পারে সেটা নিয়েও আগে থেকে আইন রয়েছে, অন্যান্য কোর্টের অর্ডারগুলোও রয়েছে। এবং মিডিয়া কি লিখছে সেটাতে তারা এখনই এটাতে যাবেন না। তারা মনে করছেন না যে কোনো গ্যাগ অর্ডারের প্রয়োজন হয়েছে, অর্থাৎ মিডিয়ার মুখ বন্ধ করার পক্ষে নয় SupremeCourt, সেটাও আজকে জাস্টিস সঞ্জীব খান্না অবজারভেশনের মধ্যে বলেন। পরে যখন অর্ডার তিনি দিচ্ছিলেন সেই অর্ডারের মধ্যেও আজকে SupremeCourt স্পষ্ট করে, যেটা এক্সাম্পল দিয়েছিলেন গোপাল শঙ্কর নারায়ণ, যে সাহারা ভার্সেস সেবির ক্ষেত্রে এটা বলা হয়েছিল কি কোর্টের যা অবজারভেশনগুলো হবে সেটাকে রিপোর্টিং করা হবে না, সেই ধরনের তিনি অনুরোধ করেছিলেন, কিন্তু সেটা আজকে খারিজ করে দিয়েছে SupremeCourt. তার সঙ্গে সঙ্গে SupremeCourt এটাও বলেছে কি ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই ধরনের একটা পিটিশনের উপর রায় দিয়েছিল 5ই অক্টোবর 2023 এবং সুপ্রিম কোর্টও 8ই ডিসেম্বর 2023 অর্থাৎ এই মাসেই 8 তারিখ একটা অর্ডার এই ধরনের দিয়েছে। তারা মনে করছেন না কি এটাতে এই মুহূর্তে হস্তক্ষেপের কোনো প্রয়োজন রয়েছে। এইটা বলার পরেই আজকে ডিসপোজ অফ করে দেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিটিশন আজকে SupremeCourt. তবে তাকে এটা বলেছে কি এরপরেও যদি তার কোনো গ্রিভান্স থাকে সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তিনি অ্যাপ্রোচ করতে পারেন। আজকে অ্যাসিস্ট্যান্ট সলিসিটর জেনারেল রাজু অ্যাপিয়ার করেছিলেন ইডির তরফ থেকে, তিনি বলেন যে তারাও বাউন্ড রয়েছেন যে অর্ডার কোর্ট দেবে সেটা নিয়ে, এবং যদি কোর্টের অর্ডার নিয়ে কেউ যদি অ্যাগ্রিভ থাকে তারা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে সেটাকে চ্যালেঞ্জ করতে পারেন। অবজারভেশনগুলো কি হয়েছে?
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে যেটা স্পষ্ট বলা হয়েছে যে এ বিষয়ে কি অর্ডার হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে সেই অর্ডারের দিকে তাদের নজর থাকবে, কিন্তু হাইকোর্টে মাননীয় বিচারপতির কি পর্যবেক্ষণ সেই পর্যবেক্ষণ নিয়ে তারা ভাবছেন না। এবং স্পষ্টই আজকে যেটা দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আবেদন করলেন, অর্থাৎ হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর যে আর্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেই আর্জি সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণের প্রেক্ষিতে সংবাদ মাধ্যমের খবরে মানহানি হচ্ছে, এই ধরনের খবর প্রকাশে নিষেধাজ্ঞা জারির আবেদন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী এবং এই আবেদনই কিন্তু খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে।
আমি শুধু একটা কথা বলতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, ওরা একটা জজ সাহেবদের লিস্ট দিয়ে দিক যে এই এই বিচারপতির ঘরে মামলা হলে ওদের সুবিধে হবে, দিক ওরা, আমরা সেখানেই মামলা করবো এবং সেই বিচারপতিরাও নির্দেশ দেবেন। বিচারপতিরা আইন মেনে সংবিধান রক্ষার্থে নির্দেশ দেন, তাদের কোনো ব্যক্তিগত আকাঙ্ক্ষা বা ব্যক্তিগত ইচ্ছে নেই। এখন যেই বিচারপতি নির্দেশ দেবেন তার বিরুদ্ধে কথা বলবেন, কৌশিক চন্দ্রের বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে, অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে, এখন অমৃতা সিনহার বিরুদ্ধে। ওরা ঠিক করে দেবে, ওরা বলে দিবে কুণাল ঘোষকে বিচারপতি করে দেওয়া হচ্ছে, তার ঘরে মামলা হোক, সেখানেও আমরা যে আদেশ আদায় করব। আসলে অপরাধ করেছেন, পাহাড় প্রমাণ দুর্নীতি করেছেন, এখন তথ্য সামনে আসলেই ভয় পাচ্ছেন। কেন ওই কর্মীদের কাছে তো অনেক বড় বড় বক্তৃতা করেছেন, এখন সেই মান মর্যাদা রাখতে পারবেন না, তাই এই আপ্রাণ চেষ্টা। আদালত আদালতের মতোই চলবে, সংবিধান সংবিধান রক্ষার জন্য আদালতের দায়, সেই কাজ তারা করছেন এবং করবেন।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আপনাদের একটু স্মরণ করিয়ে দিই যে গত 12ই ডিসেম্বর মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কোন বিষয়টা ওঠে, যে শুনানি হয় সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির প্রসঙ্গ ওঠে। আয়ের উৎস খতিয়ে দেখা হয়েছে কিনা ইডির কাছে জানতে চান বিচারপতি অমৃতা সিনহা। নথি থেকে দেখা যাচ্ছে এই বিপুল সম্পত্তির বেশিরভাগই 2014 সালের পরে। এই অল্প সময়ের মধ্যে এই বিপুল সম্পত্তি আর এই সময়ের মধ্যেই নিয়োগ দুর্নীতি, এমনই মন্তব্য করেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। এবং এই যে পর্যবেক্ষণ ছিল বিচারপতি অমৃতা সিনহার, সেই পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতেই কিন্তু আজ SupremeCourt এ এই আবেদন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং যেই আবেদন খারিজ হয়ে গেল। কি আবেদন ছিল? যে হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানো হোক, এই আবেদন ছিল। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণের প্রেক্ষিতে সংবাদ মাধ্যমের খবরে মানহানি হচ্ছে, এই ধরনের খবর প্রকাশে নিষেধাজ্ঞা জারির আবেদন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর, যে আবেদন আজ খারিজ হয়ে গেল SupremeCourt এ। যদিও SupremeCourt এর তরফ থেকে বলা হয়েছে যে যদি প্রয়োজন হয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেতে পারেন, কিন্তু SupremeCourt এ এই আবেদন খারিজ হয়ে গেল। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, আপনি শুনলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আবেদন করেছিলেন SupremeCourt এ, সেই আবেদন কিন্তু আজ খারিজ হয়ে গেছে, কি বলবেন আপনি?
দেখুন, তৃণমূল কংগ্রেস এবং যাদের গর্ভ থেকে তারা জন্ম নিয়েছে সেই কংগ্রেস যে কোনো মূল্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত বন্ধ করতে চায়। তার জন্য মানুষের দেয় ট্যাক্সের টাকা নিয়ে তারা একের পর এক মামলায় SupremeCourt এ চলে যাচ্ছে তদন্ত বন্ধ করার স্বার্থে। কিন্তু ধারাবাহিকতা বজায় রেখে প্রতিবারই তারা তিরস্কৃত হচ্ছে, আবার ঘরের ছেলেরা ঘরে ফিরে চলে আসছে। মানুষ এগুলো দেখে দেখে ক্লান্ত। এটা ঠিকই যে যে কোনো মূল্যে তাদের তদন্ত বন্ধ করতে হবে, কারণ তারা ভীত শঙ্কিত। তারা জানে এই তদন্ত কোনো ব্যক্তি বিশেষের কে সামনে নিয়ে আসবে না, এই তদন্ত গোটা দলকে, গোটা সর্বোচ্চ নেতৃত্ব এই তদন্ত হলে জড়িয়ে পড়বে, তার জন্য তারা প্রচেষ্টা করছে। কিন্তু আইন যে আইনের পথে চলছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের যে তদন্তের অভিমুখ ঠিক আছে এবং আমাদের যে বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে, মহামান্য আদালতে বসে বিচারপতিরা যে বিবৃতি দিচ্ছেন বা তাদের যে অবজারভেশন দিনের পর দিন আসছে মানুষের কাছে, আপনারা সম্প্রসারিত করছেন, তো এটা যে সঠিক আছে আজকের এই রায় সেটাই প্রমাণিত।